যানজট নিরসনে ত্রিশাল থানার ওসি নিজেই নামলেন মহাসড়কে। ঈদ উল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে প্রতি বছরই সড়ক মহাসড়কগুলোতে যানজটে যাত্রীদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। বিগত দিনের এ ধরনের সমস্যা সমাধানের লক্ষ্যে ময়মনসিংহ জেলার সুযোগ্য পুলিশ সুপার ও অতিরিক্ত পুলিশ সুপার ত্রিশাল সার্কেলের সার্বিক দিক নির্দেশনায় এবারের ঈদুল আজহার পূর্বে ও পরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ত্রিশাল বাসস্ট্যান্ড অংশে যানজট মুক্ত রাখতে ত্রিশাল থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন নিজেই মহাসড়কে নামলেন। ওসি কামাল হোসেনের চৌকস কর্মপরিকল্পনার ফলে বিগত সময়ের চাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার পাশাপাশি ত্রিশাল পৌর শহরের সড়ক মহাসড়ক দীর্ঘদিনের যানজট প্রায় পুরোপুরি নিরসন হওয়ার পথে। এই যানজট নিরসনে সার্বক্ষণিক নিরলস পরিশ্রম করছেন ত্রিশাল থানা পুলিশ ও ট্রাফিক পুলিশের সদস্যরা। ত্রিশাল উপজেলার সর্বস্তরের জনগণের চোখে ওসি কামাল হোসেন একজন সৎ, আদর্শবান, নিষ্ঠাবান ও গরিবের বন্ধু সুলভ পুলিশ অফিসার। এই উপজেলার অধিকাংশ মানুষই তাকে জনতার বন্ধু ভাবে। তিনি তার সততা ও বিচক্ষণ বুদ্ধিমত্তা এবং মেধা দিয়ে তার দায়িত্বরত এলাকা মাদক নির্মূলে, সন্ত্রাস দমনে, চাঁদাবাজি মুক্তকরণে, চোর ডাকাতের উৎপাত ও সকল ধরনের অপরাধ নির্মূলে কঠোর আইনশৃঙ্খলা রক্ষা করে যাচ্ছেন। তার চোখে ধনী গরিব, জেলে, রিকশাচালক হতে সব শ্রেণী পেশার মানুষ সমান।